আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই জামাই আদরের ডালাটা বানিয়েছি। আসলে আমার আম্মু হঠাৎ করে ভাবলো যে তার জামাইকে সে এরকম একটা ডালা দিয়ে জামাই আদর করবে, মানে আপ্যায়ন করবে। তো বিয়ের সময় তো একবার আস্ত খাসি দিয়ে আপ্যায়ন হয়েছিলই, তারপরে আবারও ভাবলো আম্মু যেভাবে আপ্যায়ন করবে। যাই হোক, তো জামাই আদরের ডালার জন্য কাচ্চি রান্না করেছিলাম, আর করেছিলাম খাসির আস্ত লেগ রোস্ট।
তো ফার্স্টে আমি লবণ, টক দই, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর শাহি জিরার গুঁড়া আর একটা স্পেশাল মশলা। সেই মশলাটা হচ্ছে এখানে আমি মশলাটা জয়ফল, জয়ত্রী গুঁড়া, স্টার অ্যানিস, তারপর কালো এলাচ, এই সব কিছু গুঁড়ো করে বানিয়েছি। তারপর এখানে লাল মরিচের গুঁড়ো, তারপর টমেটো সস দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি ডালাটা বানাবো কাচ্চি আর খাসির লেগ রোস্ট দিয়ে। তো আমি এখন শুধু কাচ্চি বানানোর রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে, পরের ভিডিওতে লেগ রোস্টের রেসিপিটাও শেয়ার করে দিব। তো এখানে আরও সামান্য লবণ আর তেল দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করছি। আর এখানে আমি আস্ত কয়েকটা আলুকে আধা সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তো সেগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য আলুতে ফুড কালার ইউজ করেছিলাম। তারপরে আমি এখানে পানিতে শাহি জিরা, কালো এলাচ, তারপর স্টার অ্যানিস, সাদা এলাচ চার পাঁচটা, আর দারচিনি আর তেজপাতা দিয়ে পোলার চালটা সেদ্ধ করে নিলাম, হাফ সেদ্ধ অবশ্যই। হাফ সেদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো এটাকে ঢেলে, এটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে তো অবশ্যই। আর ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি সামান্য ফুড কালার অ্যাড করব জাস্ট সৌন্দর্যের জন্য। তারপর এটা অপশনাল, এই যে একটু অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে তারপর আবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এই যে এটাকে আমি পুরো দমে রান্না করব। আর এটার মানে সরাটা খুব ভালোভাবে আমি আটা দিয়ে সিল করে দেব। তো এর আগে একটু সামান্য পরিমাণে দুধ আমি হাফ কাপের মতো এটার উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে এটাকে আমি সুন্দরভাবে সিল করে দিয়েছি। আর এদিকে এটা এক দেড় ঘন্টার মতো দমে ছিল, এই যে এটা হয়ে গেছে, দেড় ঘন্টার মতো দমে ছিল। আর এই যে দেখুন এটা কি সুন্দর আর এত একটা ভালো ফ্লেভার আসছিল। এখানে আমি কোনো গোলাপ জল টোলাপ জল কিছু দেইনি, আর কারণ এটা মানে একদম বাসার মতো করে যাতে খেতে অনেকে এটার ঘ্রাণ স্মেলের জন্য কিন্তু বেশি খাওয়া যায় না, তাই আমি এগুলো দেই নেই। আর এটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। এটা আমি ঢেকে রেখে এখানে হচ্ছে খাসির যে লেগ রোস্টটা সেটাও আমি রোস্ট করে নিচ্ছিলাম। আর এটার ভিডিও আমি নেক্সট ডে দিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি এটা ডালার মধ্যে দিব। তো এটা রান্না করে নিচ্ছিলাম।
এটা রান্না করা হয়ে গেলে এখন আমি এটার সাথে সার্ভ করব। তো আমি এখানে বড় একটা সেনি নিয়ে নিয়েছি, আর এই যে আমি কাচিটা ঢেলে দেখেছি কি পরিমাণে ঝরঝরে আর এত ফ্লেভারফুল হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তারপরে এটাকে আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি চারপাশে ভালোভাবে, আর মাঝখানের জায়গাটা আমি ফাঁকা করে নিচ্ছি।
বিয়ের সময় সবাই আস্ত খাসি দিয়ে আপ্যায়ন করে, আমরাও করেছি, তারপর আবার করলাম এভাবে ডালা সাজিয়ে। এটা মানে একটু অন্যরকম ভালো লাগে, লাগা কাজ করে। যাই হোক, আমাদের দেশে জামাইকে যেভাবে আদর যত্ন করে তাদের শাশুড়িরা খাওয়ায় বিভিন্নভাবে, তেমন যদি ছেলের মা মানে তার বউকেও এভাবে আপ্যায়ন করতো, বউ আদরও যদি থাকতো, সেটা অনেক বেশি ভালো হতো। তো ইনশাআল্লাহ আমার যদি কখনো ছেলে হয়, আমি আমার বউকে, ছেলের বউকে এভাবেই আপ্যায়ন করব। তো এটা হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।